Adarsh Nagar Delhi আমার জীবনে কাটানো একটি গুরুত্বপূর্ণ রাত। সম্মুখীন হয়েছিলাম সেদিন ভয়ঙ্কর অভিজ্ঞতার। আমার সঙ্গে ছিল আমার পার্টনার দেবজ্যোতি। সেই দিন স্টেশনে কেউ কোথাও নেই, একটি পুলিশ স্টেশন ছিল। একজন পুলিশ অফিসার এসে আমাদেরকে বলল, রাত্রেবেলা ঘুমাবেন না, এখানে চুরি ছিনতাই হতে পারে, এমনকি মার্ডারও খুব কমন জিনিস। আসলে সেই দিন ছিল আমাদের সব ট্যুর শেষে বাড়ি ফেরার দিন। আমাদের ট্রেন ছিল ভোর 5টার দিকে, আর আমাদের ট্রেন ছিল কালকা হাওড়া মেল। তো রাত্রি জাগা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। এমনিতে দিল্লিতে অবস্থিত হলেও এই আদর্শনগর দিল্লি স্টেশনের নাম অনেকেই শোনেনি, অথচ এটিই ছিল আমাদের বোর্ডিং স্টেশন। এটি খোঁজাই ছিল আমাদের কাছে অনেক বড় চ্যালেঞ্জ। আমরা আছি এখন আদর্শনগর দিল্লি স্টেশনে। নিউ দিল্লি, ওল্ড দিল্লি তার থেকে অনেকটা আলাদা স্টেশনটা। স্টেশনটা যদি আমরা দেখাই, এটা মনে হয় একটা গোয়ালঘরের মধ্যে একটা স্টেশন, আর ওইদিকে আছে সবজি মান্ডি। মানে স্টেশনটা পুরোটাই ফাঁকা, কাউকে দেখতে পাচ্ছি না এখান থেকে। এটাই আমাদের বোর্ডিং স্টেশন। আমাদের কলকাতা ফিরতে হলে এই স্টেশনে উঠতে হবে।
ব্যাক ক্যামেরায় দেখাও।
কিছু বলবি তুই আগে বলে না, তারপর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
আর কি অবস্থা, এত দূর রাস্তায় এত ট্রাফিক, এত দূর এসে এই অবস্থা। ফাঁকা মাঠে স্টেশন খুঁজে পাচ্ছিলাম না, অটোওয়ালা একবার এদিকে নিয়ে যাচ্ছে, একবার ওদিকে নিয়ে যাচ্ছে। তারপর দেখলাম মাঝখানে একটা ঝুপড়ির মধ্যে একটুখানি জায়গা আছে, বোর্ডটায় লেখা আছে আদর্শনগর দিল্লি, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। ভালো করে দেখতে হবে তবে বোঝা যাবে যে ওখানে লেখা আছে আদর্শনগর delhi station. আর এদিকে তো দেখালে, এদিকে আরেকবার দেখাও, শুধু গরু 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 গরু, ঠিক আছে।
এই হচ্ছে সেই গোয়ালঘর, আর এইদিকে স্টেশন। ওপরে এই ছোট্ট হলুদ করে লেখা আছে আদর্শনগর। এখান থেকেই আজকে আমাদের ট্রেন ছাড়বে। হ্যাঁ, কয়েকজন আছে প্যাসেঞ্জার অবশ্য।
वो आएगा रेलवे स्टेशन आजादपुर के बाद फिर आएगी सब्जी मंडी।
আমাদের শেওড়াফুলি এর থেকে অনেক বড় স্টেশন। না, একটু বড় আছে অবশ্য।
কেদারনাথ থেকে শুরু করে আগ্রা, জীবনে বাড়ির বাইরে এত দূর প্রথমবার। সারাটা দিন মথুরা বৃন্দাবন ঘোরার পর বিকেলবেলা আমরা বাসে করে নিউ দিল্লি পৌঁছই। সেখান থেকেই অটোয় করে রাত্রিবেলা এই আদর্শনগর দিল্লি। স্বাভাবিকভাবেই শরীরে আর কোনো ক্ষমতা ছিল না। পুলিশ বারবার বারণ করা সত্ত্বেও দু চোখের পাতা এক হয়েই যাচ্ছিল। এমনিতেই রাত্রি জাগার আমার খুব একটা অভ্যেস নেই, তারপর এই ক্লান্তি। দেবজ্যোতি বারবার বলা সত্ত্বেও আমার ঘুম চলেই আসছিল। তা সত্ত্বেও অনেক কষ্টে জেগেছিলাম। আর তার মাঝেই ঘটে বিভিন্ন রকম ঘটনা। আমি আমার ব্যাগটাকে পায়ে হাতে জড়িয়ে বেশ ভালো করে ধরেছিলাম। মাঝে মাঝে ঘুম চলে আসছিল। হঠাৎ করে দেখি একটা পাগল লোক আসে। সে আমাদের কাছে ঘুমানোর জন্য চাদর চাই, কাঁথা চাই, যদিও আমরা কিছু দিইনি তাকে। লোকটিকে দেখেই আমাদের আতঙ্ক জেগেছিল। যদিও কিছুক্ষণ আংবাং বকার পর লোকটি নিজেই চলে যায়। তারপর আসে একটি মহিলা, যে বাড়িতে ঝগড়া করে চলে আসে এই স্টেশনে। সারা রাত ফোনে কথা বলে এবং যার কথা শুনে আমরা খালি হেসেছিলাম। তা সত্ত্বেও আমাদের ভয় কাটেনি, কারণ আমরা প্ল্যাটফর্মের উল্টো দিকে দেখতে পাচ্ছিলাম বেশ কয়েকজন লোক। তারা হয়তো মাতাল বা অন্য কিছু, কিন্তু এই আতঙ্ক সারা সারা রাত আমাদের জাগিয়ে রেখেছিল। শেষ পর্যন্ত ভোরবেলা আসে ট্রেন, আর এখানেই শেষ হয় আমাদের আতঙ্কের।